Good morning friends, welcome back to my channel. আজকে হলো সানডে, এখন আমরা একটু গির্জা যাব। আমি আর দাদাভাই, অভিনব বাড়িতেই থাকবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, শুরু থেকে একদম শেষ পর্যন্ত সাথে থাকো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক শুরুতেই, তারপর পুরো ভিডিও দেখে একটা করে কমেন্ট, এইভাবে পাশে থাকো। চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, চলো তাহলে আমরা যাই চার্চে, ঘুরে আসি, চার্চ করে আসি। অনেক দিন পরে যাচ্ছি, যাওয়া হয় না অনেক দিন। তো চলো আমরা ঘুরে আসি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফিরলাম, ফেরার পথে কি নিয়ে আসলাম, শেষ, ওটাও শেষ, একটা নিয়ে আসা হলো। আর হচ্ছে এখানে চিকেন। চলো আগে ফ্রেশ হই, তারপর এগুলো ধুয়ে টুয়ে টিফিন তৈরি করতে হবে। টিফিনটা তৈরি করবো এখন তাড়াতাড়ি করে, আগে ফ্রেশ হয়ে আসি, হাত মুখ ধুই, তারপর।
চলো আজ তো সানডে, এবার এটা কিন্তু আতপ চাল ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি জানো তো। দেখি আজকে কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ারও করব। চলো এদিকে আমি মশলা কষানো শুরু করে দিয়েছি অলরেডি। অভিনবকে একটু বাজারে পাঠিয়েছিলাম, দাদাভাই অনেকবার করে গেছে তো দোকান ছেড়ে, তাই ওকেই পাঠিয়েছিলাম আদা আনতে। চিকেনটা বসিয়ে দিলাম। তো চলো ছুটির দিন, সানডে বলে কথা, জল ঝরানো হয়ে গেছে। এইবার আমি চালটাকে ঘি দিয়ে এদিকে আদা আর লঙ্কা বাটাটা দিয়ে মেখে রাখবো।
করে ফেলেছে চটপট।
চলো তাহলে যেগুলো ভরেছে ওগুলো ধুয়ে ফেলি।
এসে তাড়াতাড়ি করে টিফিন বানিয়ে, ওই জন্য চাও নিয়ে আসলাম। চাও শেষ হয়ে গেল, যেটা তাড়াতাড়ি করা যাবে। রান্না চাপিয়ে দেওয়া। সুযোগ পাইনি, জল গরম হয়ে গেছে, বাবা হাত দেওয়া যাচ্ছে না একদম। হাতে পুরো ছ্যাঁকা ছ্যাঁকা লাগছে, এত গরম একদম।
অল্প সময় তো একার উপরে প্রচণ্ড চাপ পড়ে যায় জানো তো বন্ধুরা, কী করা যাবে বলো। কাজু কিশমিশ দিলে আমার অভিনব খায় না, কিন্তু পোলাওতে যদি এটা না দিই এটা টেস্ট তো খুলবে না। ঠিক সেই রকমই যেটাতে যা দিতে হয় সেটা তো দিতেই হবে। ছেলের পরীক্ষা, ওকে তো এখন সময় আমাকে দিতেই হবে, তাই না? আর বলো না, যেহেতু অভিনবর এক্সাম চলছে, সেই 1 তারিখে গিয়ে শেষ, যার জন্য ভিডিও তোমাদের কাছে পৌঁছাচ্ছেই না। মাংসে একটু ঘি দিয়ে দিলাম, দেখবে খুব টেস্ট হয় ঘি দিলে। গরম মশলা তো তুমি দেবেই, ঘি দিলে আরও টেস্ট হয়।
এই বাটিটা 2 বাটি চাল, তার ডবল 4 বাটি জল। এবার একটু নুন দেবো, চিনি দেবো।
একদম রেডি আমার পোলাও।
সবে ঢাকনাটা তুললাম,
আর এদিকে চিকেন। জাস্ট লুকটা তোমাদের দেখিয়ে দিলাম।
সব পোড়াবো এখন। দেখো কত জমেছে,
চলো রান্না করতে করতে এগুলো তো বাইরে নিয়ে চলে গেলাম, এবার এগুলোকে তো পোড়াতে হবে। অনেক দিন ধরে জমে গেছে জানো তো, অনেক প্লাস্টিক। এখানে কিছুটা পাতাও ছিল এদিকে আমাদের বাইরের বাথরুমের সামনেটা, তো ওখানে এগুলো একসাথে ধরিয়ে দিলাম, বেশ ধরে গেল। শুকনো রোদ তো, শুকনো হয়ে গেছে রোদে পাতাগুলো, আর সাথে প্লাস্টিক কাগজ পেয়ে আরও ভালো জমে গেল আগুনটা।
কালারটা অসাম।
চলো স্নান টান করে চলে এসেছি, তোমাদের সাথে এবার শেয়ার করলাম। ছুটির দিনে স্পেশাল খাওয়া খুব ভালোই লাগে, তাই না বলো? চলো শ্যাম্পু ট্যাম্পু করে গামছা মাথায় জড়িয়ে চলে এসেছি।
তো এবারে খেতে বসবো আমরা।
এইভাবেই শ্যাম্পু করার পর আমি গামছা পেঁচিয়ে রাখি মাথা শুকনো করার জন্য।
শ্যাম্পু করে এবারে গামছা মাথায় রাখলাম। এইভাবেই আমি রাখি সব সময়, পাল্টে পাল্টে এইভাবেই মাথা শুকাই।
এবার আমরা লাঞ্চটা করে নিই চলো, কারণ অনেক বেজে গেছে, 2:30 বেজে গেছে প্রায়।
আসলে কি বলতো, আমাদের যেদিন বার্থডে গেল তখন তো অভিনবর এক্সাম চলছে, এখনও চলছে। আজকে যেহেতু সানডে, সেদিন তো বিরিয়ানি খেলাম। দাদাভাইয়ের ইচ্ছা ছিল ঘরেই রান্না করা, কিন্তু একদমই সময়ের অভাব ছিল। যেহেতু 9:30টার মধ্যে আমি বেরিয়ে যাই, আর সন্ধেবেলায় যদি রান্নাঘরে থাকা হয় তাহলে অভিনব পরীক্ষা পড়াশোনাটা একদম মাটি। তো ওই জন্য সেদিন আমরা কেনা বিরিয়ানি খেয়েছিলাম। তো আজকে একটু পোলাও আর চিকেন কষা করলাম। চলো খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার, সাথে থাকো।
চলো তাহলে আমরা লাঞ্চটা করে নিই, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, বিকেল 5টা বাজে, এখন তো চা খাওয়ার টাইম, চা খেতে হবে, তাই না বলো? চলো দুপুরে 3টে প্লেট ছিল আর চায়ের ডিশ একেবারে ধুয়ে পুরো পরিষ্কার করে ফেললাম। আর এখন সন্ধ্যেবেলায় অভিনবকে একটু সুজি একদম ফ্রাই এরকমই থাকবে, একদম শুকনো, এইভাবে ভেজে ভেজে অল্প অল্প করে প্রথমে কড়া ভেজে নিলাম, তারপর অল্প অল্প জল দিয়ে যখন অনেকটা ভাজা হয়ে গেল একটু চিনি দিয়ে দিলাম। এতে কাজু কিশমিশও দিতে পারো, কিন্তু আমার অভিনব যেহেতু খায় না, এমনিতেই পোলাও থেকে খুঁটে খুঁটে দিয়ে দিয়েছে আমাদেরকে, ওকে খুব একটা ওই জন্য দিও না, কিন্তু এইভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগে। দেখো আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ভেজে ভেজে নেব, দারুণ টেস্টি হয় খেতে। এইভাবে একটু ঘি দেবো শেষে।
খুব খেতে ভালো লাগে জানো তো। একই রকমভাবে দুধ সুজি খেতে ভালো লাগে না, সুজির ঝাল সুজির থেকেও এটা আমাদের বেশি ভালোবাসি আমরা। তো চলো এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। অনেক কাচাকুচি করা হয়েছিল, ভাঁজ করা হয়নি, ভাঁজ করা অলরেডি শুরু করে দিয়েছি, তো ভাঁজ করে নিই। চলো সাথে থাকো তোমরা।
হ্যালো বন্ধুরা, এখন রাত 11:30 বাজে, আমাদের ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে অনেক টাইম পর তোমাদের সামনে এলাম, আসা হয়নি মাঝখানে আর। তো চলো অলরেডি বিছানা তো উঠে পড়েছি, বাকিটা হয়ে গেলেই বিছানা কমপ্লিট হয়ে গেলেই শুয়ে পড়বো। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.